জানাই আমার সকল বন্ধুদের, আশা করি সকলেই ভালো আছেন ভগবানের কৃপায়। আজ আপনাদের জানাবো আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই সেপ্টেম্বরের সতেরো থেকে একুশ তারিখ কেমন কাটবে। এই দিনগুলিতে এই ব্যক্তিদের জীবনে কী কী ভালো এবং খারাপ ঘটনা ঘটতে পারে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওটার মাধ্যমে। প্রথমে বলি, আর অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা সাধারণত স্থিতিশীল, পরিশ্রমী এবং উদার প্রকৃতির হন। তারা নিজেদের নিজস্ব জগৎ তৈরি করে সুখে থাকেন এবং অন্যদের তেমন পাত্তা দেন না। এই ব্যক্তিরা খুব দ্রুত বন্ধু তৈরি করেন এবং তাদের বন্ধুত্বের পরিধি বড় হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই নামের ব্যক্তিরা চিত্র নক্ষত্রের অধীনে থাকেন এবং মঙ্গল ও শুক্রের প্রবাহে তারা জীবনে বিভিন্ন ক্ষেত্রে সফল হতে পারেন। বন্ধুরা, মূল বিষয় নিয়ে বলি, আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের সতেরো থেকে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই দিনগুলি কেমন কাটবে। এই দিনগুলিতে আপনাদের পরিবারের সদস্যদের চাহিদার দিকে মনোযোগ দিতে হবে, যার মাধ্যমে আপনি পরিবারের চলমান পরিস্থিতি সম্পর্কে অবগত হতে পারবেন। এই সপ্তাহে জমি ক্রয় সংক্রান্ত আলোচনা হতে পারে। এই দীর্ঘদিন আটকে থাকা কাজ সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে এই দিনগুলিতে। এছাড়াও শেয়ারের অর্থ বিনিয়োগ করলে লোকসানের সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই সতর্ক থাকা উচিত আপনাদের। সো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না।